নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর Subrata Halder স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আজকের এক ভয়ঙ্কর ও কাঁপিয়ে দেওয়া আন্তর্জাতিক পর্বে। আজকের আলোচনার বিষয়, ইরানে মাত্র চব্বিশ ঘন্টায় ছবার ভূমিকম্প, তাও আবার এমন সব জায়গায় যেখানে পারমাণবিক স্থাপনা আছে। প্রশ্ন উঠছে, এটা কি প্রাকৃতিক ভূমিকম্প নাকি গোপনে চালানো কোনো পারমাণবিক পরীক্ষা? আমরা বিশ্লেষণ করব এই ভূমিকম্পগুলোর বৈশিষ্ট্য, রাজনৈতিক প্রেক্ষাপট, বিজ্ঞানীদের মতামত এবং এর পেছনে থাকা গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র। কি ঘটেছে ইরানে? ঘটনা ও তথ্য। ইরানে একদিনে ছয়বার ভূমিকম্প হয়েছে। এবার এক অস্বাভাবিক ঘটনা। প্রতিবার ভূমিকম্পের মাত্রা ছিল প্রায় চার দশমিক শূন্য থেকে পাঁচ দশমিক শূন্য রিক্টার স্কেলের মধ্যে। বিভিন্ন স্থান থেকে কম্পনের খবর এসেছে। কিছু জায়গা ছিল পরমাণু কেন্দ্রের কাছাকাছি। সাধারণত এমন ধারাবাহিক কম্পন ঘটে না, বিশেষ করে কোনো একবার নির্দিষ্ট দিন বা অঞ্চলে। এই কারণে এবার প্রাকৃতিক নাকি কৃত্রিম তা নিয়ে প্রশ্ন উঠেছে। পারমাণবিক পরীক্ষার সম্ভাবনা। কি বলছে ভূমিকম্পের ধরন? ভূমিকম্পের মতো কম্পন তৈরি করে পারমাণবিক বিস্ফোরণও, বিশেষ করে ভূগর্ভস্থ বিস্ফোরণ। এক্ষেত্রে চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক শূন্য মাত্রার কম্পন খুবই সাধারণ, যা নিউক্লিয়ার টেস্টের সাথে মিলে যায়। এই ভূমিকম্পগুলির অবস্থান ইরানের নাটানজ ও ফোর্ডো পারমাণবিক প্ল্যান্টের কাছে। উদাহরণ, পাকিস্তান উনিশশো আটানব্বই সালে চাগাই আই নামক পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল, যা ভূমিকম্প হিসেবেই ধরা পড়েছিল। পরে তা বিশ্বজুড়ে নিউক্লিয়ার ব্লাস্ট হিসেবে নিশ্চিত হয়। অতএব এই ঘটনাগুলো যদি প্রকৃতির না হয়, তবে তা হতে পারে গোপন পারমাণবিক কার্যকলাপ। ইরান ইসরায়েল টানাপোড়েন, ভূমিকম্প না যুদ্ধের প্রতিক্রিয়া? বর্তমানে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ খুবই উঁচু। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ চলছে বিভিন্ন স্তরে। কিছুদিন আগে ইসরায়েল ফোর্ডো পারমাণবিক স্থাপনায় বোমা হামলা করে, যা গোপন স্যাবোটাজ বা কৌশলগত হামলা হতে পারে। অনেক বিশেষজ্ঞ বলছেন, এই ছবার ভূমিকম্প হয়তো সেই হামলার পরবর্তী প্রতিক্রিয়া, নয়তো ইরানের প্রতিশোধমূলক পারমাণবিক প্রদর্শন। এই ভূমিকম্পগুলো ঘটছে একেবারে সেই সময় যখন উভয় দেশের মধ্যে যুদ্ধের আবহ তৈরি হয়েছে। বিজ্ঞানীদের মতবিরোধ, প্রকৃতি না পরমাণু? দু ধরনের মতামত পাওয়া যাচ্ছে। ভূগোলবিদদের মতে ইরান অনেকগুলো টেকটনিক ফল্ট লাইনের ওপর অবস্থিত, তাই ইরান এক ভূমিকম্প প্রবণ দেশ। এই কম্পনগুলো হতে পারে স্বাভাবিক ভূমিকম্প। পারমাণবিক বিশেষজ্ঞদের মতে এই কম্পনগুলোর প্যাটার্ন, গভীরতা এবং সময়সীমা সন্দেহজনক। যদি এগুলো নিউক্লিয়ার টেস্ট হয়, তবে অবশ্যই তা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে একটা গবেষণা দেখিয়েছে, চার দশমিক পাঁচ মাত্রার কম্পন নিয়ে পারমাণবিক সন্দেহ থাকলেও প্রমাণ ছাড়া কিছু বলা উচিত নয়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, বারবার এমন নির্দিষ্ট এলাকায় এমন ভূকম্প কেন?
গুজব, সোশ্যাল মিডিয়া ও গোয়েন্দা বিশ্লেষণ। সোশ্যাল মিডিয়ায় এক্স বা সাবেক টুইটারে ছড়িয়ে পড়ছে নানা ষড়যন্ত্র তত্ত্ব। অনেক পোস্টে বলা হয়েছে, ভূমিকম্পের কেন্দ্রবিন্দু ঠিক নটাঞ্জের পাশেই, বিস্ফোরণের শব্দ শোনা গেছে কম্পনের আগে। পশ্চিমী গোয়েন্দা সংস্থা যেমন সিআইএ, মোসাদ ইতিমধ্যেই বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছে। Satellite image, seismic data, high frequency radar সব বিশ্লেষণ করা হচ্ছে, কিন্তু এখনও কোনো সরকারিভাবে নিশ্চিত ঘোষণা আসেনি। আন্তর্জাতিক প্রভাব। যদি পারমাণবিক পরীক্ষা হয়, যদি এই ভূমিকম্পগুলো সত্যি পারমাণবিক বিস্ফোরণের ফল হয়, তবে তার ফলাফল ভয়াবহ হতে পারে। জাতিসংঘের নিষেধাজ্ঞা, ইরানের ওপর আরও কঠোর অবরোধ আসতে পারে। ইসরায়েলের মারক সামরিক প্রতিক্রিয়া, সরাসরি যুদ্ধের সম্ভাবনা বাড়বে। মধ্যপ্রাচ্যে পারমাণবিক দৌড়, সৌদি আরব, তুরস্ক, মিশর সবাই পারমাণবিক অস্ত্রে আগ্রহী হয়ে উঠবে। এবার বিশ্বের সবচেয়ে অস্থিতিশীল অঞ্চলকে আরও অনিশ্চয়তা ও ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। গুজব নয়, সত্য দরকার। এখন সবচেয়ে প্রয়োজন সত্য উদ্ঘাটন। গুজব ছড়ালে বিপদ আরও বাড়বে। আন্তর্জাতিক সংস্থাগুলিকে অবশ্যই স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত করতে হবে। আমাদের বিশ্বাস, যুদ্ধ নয়, বিজ্ঞানই শেষ কথা বলে। আমার চ্যানেলের পক্ষ থেকে আমরা সবসময় চাই, সত্য জানুন, যুক্তিতে থাকুন। বন্ধুরা, আজকের এই পর্ব যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টে জানিয়ে দিন আপনার মতে এই ভূমিকম্প প্রকৃতি নাকি প্রকল্প। আমি ডক্টর Subrata Halder আবার ফিরব আরেকবার গুরুত্বপূর্ণ geopolitical পর্ব নিয়ে। জয় হিন্দ, সত্যের পাশে থাকুন।